মানত কর, 11 শুক্রবার তেল পানি ব্যবহার করে দেখবি সব ঠিক হয়ে যাবে। তা আমি 9 শুক্রবার যাচ্ছি, এখনো 2 শুক্রবার যাব।
নাউজুবিল্লাহ, তুমি এসব আগডুম বাগডুম কি বলছো?
আগডুম বাগডুম বলছি মানে?
এই তো বললে বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এসব বলছো কেন?
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজবিল্লাহ বলো আর যাই বলো।
তাহলে এটাই তুমি ভুল করছো ইমরানা। 100 ভাগের মধ্যে 100 ভাগ সত্য যে সুস্থ করার মালিক মহান আল্লাহ তাআলা, পীর বা অন্য কেউ নয়।
সেই জন্যেই তো তোমার মতো বোরকাধারী মেয়েদের আমি একদম সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ ইমরানা, তুমি ভুল বুঝছো, আমি কোনো পীর বাবাকে অপমান করছি না। পীর বাবা নিঃসন্দেহে আল্লাহর নেক বান্দা, তার মানে এটা নয় যে পীর সাহেবরা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নেই যে রোগ ভালো করার এবং সন্তান সন্তানই দেওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন বা কুরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
তার মানে?
এর মানে হলো আল্লাহর সাথে জুলুম করা শিরক হলো সবথেকে গুনাহ, এর থেকে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
কি বললে, ইমান আমল সব নষ্ট হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই।
পীর বাবার মাজারে তো কত মেয়েদের সাথে দেখা হয়, কই কেউ তো বলে না এটা শিরিক।
আরে
শিরিক কাকে বলে দয়া করে আমাকে একটু বলবে সুহানা, যাতে আমি একটু ভালো করে বুঝতে পারি।
হ্যাঁ অবশ্যই বলবো, কেন বলবো না? শোনো তাহলে, আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহর গুণগানের মধ্যে তালাশ করা, যেমন সুখ, শান্তি, হায়াত, মউত এবং সন্তান সন্তানি দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা, পীর বা অন্য কেউ নয়। এগুলোর জন্য যদি কোনো নবী, রসুল, পীর, অলির কাছে যাওয়া হয় তাহলে সেটা শিরিক হবে।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ পাক ব্যতীত অন্য কারোর নামে জীবজন্তু জবাই করা হারাম। কোনো দেব দেবী, নবী, রসুল, পীর, অলির নামে মাংস খাওয়া হারাম। কবি বলেন, খোদার সাথে শিরিককারী শোনো মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম।
সুহানা, তাহলে তো জীবনে আমি অনেক গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
হ্যাঁ অবশ্যই উপায় আছে। এই গুনাহ থেকে বাঁচতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে।
সুহানা, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে একটু পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? খালিস মনে অন্তর থেকে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ওয়ালাদিল্লি
আপনারা দেখছেন ও কিচ্ছু পায় না। দেখো তোমাকে দেখে সবাই কেমন হাসছে। ওটা দিল্লি হবে না, ওটা হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সেই জন্যই তো বলি মক্তবে যেতে হয়, শুধু স্কুল কলেজে গেলে হয় না, তার পাশাপাশি মক্তবেও যেতে হয়। আমি মক্তবে যাই বলে সব শিখেছি, তুমিও মক্তবে যাবে, তাহলে সব শিখতে পারবে।
সুহানা, আমি কাল থেকে তোমার সঙ্গে মক্তবে যাব, আমিও সব কিছু শিখতে চাই। আমিও সব কিছু শিখতে চাই। সোহানা, আমি তো তোমার মতো অত সুন্দর করে পড়তে পারলাম না, তুমি কি আমাকে আরও একবার পড়িয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই পড়িয়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? পড়ো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম। শোন, আমি তো তাহলে অনেক গুনাহ করে ফেলেছি, সেই গুনাহ থেকে বাঁচার কি কোনো উপায় আছে? ধন্যবাদ সোনা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি যে আমাকে ইসলামিক বিধিবিধান নিয়ে এত কিছু শিখিয়ে দিলে, এগুলো আমি সারা জীবন ভুলতে পারবো না। আর এগুলো আমি সারা জীবন মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আমিন। আমরা এখানে মোকালামা সমাপ্ত করিলাম, ভুল ত্রুটি ক্ষমা করিবেন। আসসালামু আলাইকুম।